কিভাবে মেথি ব্যবহার করে মাত্র কিছুদিনের মধ্যে আপনার চুলকে দ্রুত লম্বা করতে পারবেন সেই সম্পর্কে আজকের এই ভিডিওটি। ভিডিওতে আমি মেথি সঠিকভাবে ব্যবহারের দুইটি পদ্ধতি বলেছি। যদি সেগুলো ভিডিও অনুযায়ী আপনি এক মাস ব্যবহার করে যেতে পারেন তাহলে আপনিও পাবেন ঘন কালো লম্বা সিল্কি চুল। যদি এ যাবৎ ইন্টারনেটে অনেক ধরনের ভিডিও দেখে থাকেন কিন্তু কোনো রকমেরই উপকার পাচ্ছেন না, তাহলে লাস্ট বারের মতো আপনি আরেকটি ভিডিও দেখতে পারেন। যদি ধৈর্য ধরে অন্তত একটা মাস এই দুটি উপায় ব্যবহার করে যেতে পারেন তাহলে এক মাসের ভিতরে আপনি আপনার কাঙ্ক্ষিত চুল পেতে পারেন। ঘন কালো চুলের চাহিদা কিন্তু আমাদের প্রত্যেকটা নারীর মনেই রয়েছে, কিন্তু দূষণ, শারীরিক কারণ, অযত্নের জন্য অকালেই বেড়েছে চুলের নানান সমস্যা। হাজার হেয়ার ট্রিটমেন্ট, দামি পণ্য ব্যবহার করেও সুরাহা হচ্ছে না। তবে একটা উপায় আছে, আপনার ঘন লম্বা চুলের স্বপ্নকে পূরণ করতে পারে কিন্তু এই মেথি। প্রাচীনকাল থেকে চুলের যত্নে ব্যবহৃত হয়ে আসছে মেথি। চুল পড়া বন্ধের পাশাপাশি ঘন কালো ও উজ্জ্বল চুলের জন্য মেথি দানা কার্যকরী একটি উপাদান। উপকারী এই দানায় রয়েছে চুল ভালো রাখার মতো একাধিক উপাদান। চুলের দ্রুত বৃদ্ধি করতে কাজ করে কিন্তু এই মেথি। আপনি যদি সহজেই সুন্দর চুল পেতে চান তবে মেথি ব্যবহার করতে পারেন। চলুন জেনে নেওয়া যাক চুলের যত্নে আমরা মেথিকে কিভাবে ব্যবহার করব। মেথিতে থাকে antioxidant, vitamin K, vitamin A এবং ভিটামিন সি। এছাড়াও মেথিতে থাকে folic acid, potassium, calcium, iron ও প্রোটিন, যে কারণে এটি চুল ভালো রাখতে এবং মাথার ত্বকের সুস্থতা ধরে রাখতে সাহায্য করে। আমাদের সবার দিনে একশোটা পর্যন্ত চুল পড়া স্বাভাবিক, কিন্তু এর বেশি পরিমাণে চুল উঠলে বুঝতে হবে আপনার চুলে পুষ্টির অভাব রয়েছে। চুলের বৃদ্ধিতে সাহায্য করার পাশাপাশি চুল পড়া কমানো এবং প্রাকৃতিক কন্ডিশনার হিসেবে কাজ করে হচ্ছে মেথি। অনেক সময় চুলের বৃদ্ধি একেবারে বন্ধ হয়ে যায়। এমন সময় আমরা সবাই অনেক বেশি চিন্তিত হয়ে পড়ি আসলে আমাদের চুল কেন বাড়ছে না এটা জানার জন্য, এবং চুল লম্বা করার জন্য আমরা নানান ধরনের পদ্ধতি ব্যবহার করে থাকি। তবে এত শত পদ্ধতি ব্যবহার না করে আপনার একদমই জাদুকরী সমাধান হতে পারে মেথি। মেথিতে আছে প্রচুর পরিমাণে vitamin A, vitamin K O vitamin C. এছাড়াও folic acid, potassium, calcium, iron ও প্রোটিন আছে, যা আপনার চুলের বৃদ্ধিতে ভালোই কাজ করবে। এছাড়া যারা চুল পড়ার সমস্যায় ভুগছেন, যারা চুলের বৃদ্ধি চান, তারা অবশ্যই এই মেথি পাউডার ব্যবহার করতে পারেন। চুল সিল্কি করতেও অনেক বেশি কাজ করবে এই মেথি। মেথি আমাদের চুলের জন্য খুবই ভালো একটি উপায়। মেথিতে প্রচুর পরিমাণে প্রোটিন এবং নিকোটিন অ্যাসিড আছে। আজকে এই ভিডিওতে আমি মেথি দুই রকমের ব্যবহার বলবো। চুলের যাবতীয় সমস্যা দূর করে চুলকে লম্বা, ঘন, মোটা করতে চাইলে অবশ্যই আপনাকে এই দুটি উপায় ব্যবহার করতেই হবে, এবং কিভাবে ও সপ্তাহে কতদিন ব্যবহার করবেন সেটিও বলবো এই ভিডিওর মাধ্যমে। জানতে হলে পুরো ভিডিওটি না টেনে সম্পূর্ণই দেখতে হবে। প্রথমে আমরা সবসময় যেভাবে মেথি তেল ব্যবহার করতে পারি সেই সম্পর্কে জানবো।
আমরা যে তেলটাই ব্যবহার করি না কেন সেই তেলের ভিতরে কিছু পরিমাণে মেথি নিয়ে তেলের বোতলের ভিতরে দিয়ে রাখবো। এতে করে তেলের ভিতরে এই মেথি ভিজে মেথির উপকারী গুণগুলো তেলের সাথে মিশে যাবে। সব থেকে ভালো হয় যদি আমরা নারিকেল তেলটা ব্যবহার করতে পারি। সেক্ষেত্রে যখন আমরা নারিকেল তেল ব্যবহার করব তখন নারিকেল তেলটাকে হালকা গরম করে আমরা আমাদের মাথায় হালকা করে মাসাজ করে নেব। এতে করে আমাদের সুবিধা হচ্ছে আমরা তেলের সাথে মেথি বারবার মিশানোর ঝামেলা থেকে বাঁচতে পারবো এবং যখনই আমরা তেল ব্যবহার করব তার সাথে আমরা মেথির উপকারিতাও পাবো। এবং এভাবে মেথি এবং তেল মাথায় মাসাজ করার ফলে কিন্তু মাথার ফলিকলে রক্ত সঞ্চালন বৃদ্ধি পাবে। মেথির বীজে প্রচুর পরিমাণে আয়রন এবং প্রোটিন রয়েছে। এই দুটি জিনিসই কিন্তু চুলের জন্য প্রয়োজনীয়। আলতো হাতে মাসাজ করার পরে চুলের ডগা পর্যন্ত এই তেল লাগাবেন। সম্পূর্ণ চুলে তেল দেওয়া হয়ে গেলে অন্তত এক থেকে দেড় ঘন্টা অপেক্ষা করুন, তারপর শ্যাম্পু করে ফেলবেন। এভাবে নিয়মিত মাথার ত্বকে তেল মাসাজ করলে কিন্তু আপনি দারুণ রকমের উপকৃত হবেন। এভাবে তেল মাসাজ করার ফলে আপনার চুল যেমন সিল্কি হবে, তেমনি চুল পড়ার সমস্যা দূর হবে, নতুন চুল গজাতে সাহায্য করবে এবং চুলকে খুব দ্রুত লম্বা করবে এবং চুলের গোড়ায় পুষ্টি পৌঁছাবে। এছাড়াও চুলকে ময়শ্চারাইজ করতেও সাহায্য করবে। এভাবে তো আমরা নিয়মিত মাথার ত্বকে তেল মাসাজ করলাম। এখন বলছি আপনি সপ্তাহে কতদিন এভাবে তেল দিবেন। যদি আপনার চুল অনেক বেশি ঘন হয় এবং মাথার ত্বক অনেক বেশি শুষ্ক হয় তাহলে সপ্তাহে চার দিন আপনি মাথায় তেল দিবেন। এবং যদি আপনার চুল অনেক বেশি পাতলা হয় এবং মাথার ত্বক তৈলাক্ত হয় তাহলে সপ্তাহে দুই দিনের বেশি তেল দেওয়ার প্রয়োজন নেই। এভাবে তো আমরা মাথার ত্বকে তেল মাসাজ করলাম। এরপরে আমাদের একটি মেথির হেয়ার মাস্ক ব্যবহার করতে হবে। আসুন এবার জানি কিভাবে এই হেয়ার মাস্কটি আমরা তৈরি করব। এর জন্য আগে থেকে মেথি দানা ভিজিয়ে রাখতে হবে। এরপর এটাকে ভালো করে গ্রেটারে গ্রেট করে নিতে হবে। তারপরে আপনার চুলের পরিমাণ মতো টক দই নিন। এবার মেথির সাথে টক দই ভালো করে মিশিয়ে নিন। ব্যাস, তৈরি হয়ে গেছে খুবই দারুণ একটি হেয়ার প্যাক। এবারে হেয়ার মাস্ক মাথার ত্বকে এবং চুলে লাগিয়ে নিন। হেয়ার প্যাকটি চুলে লাগিয়ে দুই থেকে তিন ঘন্টা রেখে তারপরে শ্যাম্পু করে এবং কন্ডিশনার ব্যবহার করবেন। নিয়ম করে সপ্তাহে অন্তত তিন থেকে চার দিন এটি ব্যবহার করবেন। কারা কারা ব্যবহার করবেন আসুন এবার জানি এই প্যাকটি কারা কারা ব্যবহার করবেন। আপনার চুল পড়ার সমস্যা রয়েছে? যদি উত্তর হয় হ্যাঁ, তাহলে এই প্যাকটি আপনার জন্য। আপনার মাথায় খুশকি রয়েছে? যদি উত্তর হয় হ্যাঁ, তাহলে এই প্যাকটি আপনার জন্য। আপনার চুল লম্বা হচ্ছে না? যদি উত্তর হয় হ্যাঁ, তাহলে এই প্যাকটি আপনার জন্য। আপনার চুল রুক্ষ সূক্ষ্ম, নির্জীব এবং নিষ্প্রাণ হয়ে রয়েছে? তাহলে এই প্যাকটিও আপনার জন্য। আপনি আপনার চুলকে সিল্কি করতে চাচ্ছেন? তাহলে এই প্যাকটি আপনার জন্য। মোট কথা, এই প্যাকটি সবার জন্যই। যারা চুলের জন্য সহজলভ্য কোনো সমাধান চাচ্ছেন তাদের জন্য এই প্যাকটি। এবং এটি যেহেতু একদমই প্রাকৃতিক, তাই কোনো রকমের পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই এটি আপনার চুলের যত্ন নেবে। যদি ধৈর্য ধরে অন্তত একটা মাস ভিডিও অনুযায়ী এভাবে চুলের যত্ন নিতে পারেন, আমি কথা দিচ্ছি আপনি সুন্দর, মসৃণ এবং ঘন চুল পাবেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে পরবর্তী কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, নিজের যত্ন নেবেন এবং আমার চ্যানেলের পাশে থাকবেন।